নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ আলু পটলের একটি ডালনার রেসিপি বা রসা তার রেসিপি শেয়ার করছি। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ মতন জল। তারপরে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে একটু নুন দিয়ে আমি হালকা করে সেদ্ধ করে নেব। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আলুগুলো নামিয়ে নেওয়ার পরে আমি ওই কড়াইতেই আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবারে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলোকে কিন্তু নুন হলুদ দিয়ে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এবারে কিন্তু পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পটলটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু আলু পটলের যে ডালনার যে টেস্টটা সেটা কিন্তু একদম ফিরে পাওয়া যাবে। এবারে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তাহলে পটলটা ভেতর থেকে সফট হয়ে আসবে, এদিকে কিন্তু ভালো মতো ভাজাও হয়ে যাবে। আমি কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা। নিরামিষ দিনে কিন্তু আমরা এরকমভাবে আলু পটলের ডালনা বানিয়ে খেতে পারি। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে পটলগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। দিয়ে এবারে যে আলুটাকে আমি হালকা বয়েল করে রেখেছিলাম সেই বয়েল আলুটাকে আমি এর মধ্যে একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। আমরা কিন্তু নিরামিষ দিনে এরকম ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে অনায়াসেই খেতে পারি। দেখো বন্ধুরা, আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাকেও আমি তুলে নিয়েছি। এবারে আলু ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। তারপরে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম এক এক করে জিরে বাটা, আর আমি এগুলো কিন্তু পাকা লঙ্কা, লাল লঙ্কা সেগুলো শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ নুন। দিয়ে এবারে মশলাটাকে কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একদম কন্টিনিউয়াসলি কিন্তু একদম নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা।
মশলাটা কষানোর সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে যে মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম, এখানে আমি ছ সাতটা কাজু বাদাম ভালো করে বেটে নিয়েছিলাম, সেই কাজু বাদামের পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কাজু বাদামটা কিন্তু দেওয়ার সাথে সাথে কড়াইতে একদম ধরে যায়, সেই কারণে কিন্তু সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। তারপরে মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে যে আলু আর পটলটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু মশলার সাথে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু তিন থেকে চার মিনিটের মতন আলু পটল মশলা খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে আলু পটল মশলাটাকে একটু ভালো করে একটু সমস্ত কিছু মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইরকমভাবে কিন্তু বাড়িতে নিরামিষ দিনে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। একঘেয়ে রান্না খেতে ভালো না লাগলে তোমরা এইভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারো। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মোটামুটি এক মিনিটের জন্য। দেখো মশলার গা থেকে কতটা পরিমাণে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এদিকে আলু পটল আমার সমস্তটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত কিছু খুব সুন্দর একদম কষানোও হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আমি গ্রেভির জন্য মোটামুটি হাফ কাপ মতন জল কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু একদম পাতলা হলে খেতে ভালো লাগবে না, এটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে। এবারে আমি এটাকে একটু ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই আলু পটলের ডালনার রেসিপিটি। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। তো ঘি না দিলে কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু একদমই আসবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ঘিটা এর মধ্যে অ্যাড করে দিও। আর যারা গরম মশলা খেতে পছন্দ করো তারা একটু সামান্য গরম মশলাও দিয়ে দিতে পারো। সো ঘিটা দিয়ে আমি একটু এক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। বাস তৈরি হয়ে গেল আমার এই আলু পটলের ডালনার রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ।